Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে কিন্তু জানিও। তো কালী পুজোর থার্ড ব্লগ নিয়ে আমি কিন্তু চলে এসেছি তোমাদের কাছে। তো ব্লগগুলো দিতে একটু দেরি হচ্ছে, তো তোমরা কিন্তু অবশ্যই দেখো আর কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো এই যে দেখো, আমরা বাড়ির সবাই মিলে কিন্তু আজকে বেরিয়ে পড়েছি টোটো করে আমাদের বেথুয়া ডহরিতেই ঠাকুর দেখার জন্যে। তো চলে আসলাম হচ্ছে প্রথম যে প্যান্ডেলে, সেটা দেখো খুবই সুন্দর, উপরে এরকম চারিদিকে ফুল দিয়ে ডেকোরেশন করেছে আর ঠাকুরটাও কিন্তু খুবই সুন্দর। আর এখানে কিন্তু ছবি তোলার জন্য খুবই সুন্দর সুন্দর জায়গাও করেছিল, যেগুলো কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর দেখো ভিড়ও কিন্তু এখানে প্রচুর রয়েছে, সবাই কিন্তু এখানে ছবি তুলতে ব্যস্তই ছিল। এরপরে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম হচ্ছে আমাদের এখানে নেক্সট প্যান্ডেল, এটা হচ্ছে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব। এখানে কিন্তু প্রতি বছরই প্রচুর প্রচুর ভিড় হয়। তোমরা দেখতেই পাচ্ছ বড় মাঠ, আর এই মাঠে কিন্তু খুবই ভিড়। আর এখানে কিন্তু তার সাথে চলছে দেখো ডিজে। আর এখানে ঠাকুর দেখতে এসে দেখলাম যে এত বড় লাইন পড়েছে যে এখানে আমাদের কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। আর এই যে দেখো, এটা হচ্ছে প্যান্ডেলটা, বেশ অন্যরকম আর খুব সুন্দর। কি এটা বানিয়েছে সেটা আমি ঠিক জানি না, তবে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কেউ জেনে থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো, এখানে কিন্তু ডিজে চলছিল, তো খুবই ভালোও লাগছিল আর প্রচুর প্রচুর কিন্তু এখানে ভিড় ছিল। আর এই যে দেখো, আমরা কিন্তু এখানে লাইন দিয়ে দিয়েছি, তো প্রচুর বড় লম্বা কিন্তু এখানে লাইন ছিল, সেখান থেকে কিন্তু আমাদেরকে আস্তে আস্তে ভিতরে ঢুকতে হয়েছে। তো এই যে আমরা এখানে ডিজেতে গান শুনছি, তার সাথে লাইনে দাঁড়িয়ে রয়েছি। এই দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে সামনে, তো ভিতরে ঢুকবো তার আগে আরেকবার তোমাদেরকে প্যান্ডেলটা দেখাচ্ছি। দেখো কত সুন্দর, আর ভিতরে কিন্তু দেখো ডেকোরেশনগুলোও কিন্তু খুবই সুন্দর করেছে। ঢোকার সময় এরকম বেশ পিঙ্ক একটা লাইট দিয়েছে, যেটাতে বেশ অন্যরকম লাগছিল। আর এই দেখো ভেতরটা খুবই সুন্দর করেছে, মানে আমার তো খুবই ভালো লেগেছে। তো তোমরাও কিন্তু জানিও যে তোমাদের কেমন লাগলো। দেখো এই যে কি সুন্দর এরকম ফুলগুলো বানিয়েছে আর এরকমভাবে বসে রয়েছে। আর দেখো ভিতরের পুরো ডেকোরেশনটা খুবই সুন্দর, আর ঠাকুরটাও কিন্তু দেখো খুবই সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু মানে অনেক রকমের কিন্তু লাইট দিয়েছিল, সেজন্য মানে এক এক সময় এক এক রকম কিন্তু এখানে কালার আসছিল। আর এই দেখো ঠাকুরটা দেখো একদমই কিন্তু অন্য রকম, আর কিন্তু খুবই সুন্দর লাগছিল এই জায়গাটা। এরপরে ওখান থেকে বেরিয়ে আমরা নেক্সট প্যান্ডেলে গেলাম। ওখানে কিন্তু খিচুড়ি খাওয়ানো চলছিল, তো বসেই কিন্তু খিচুড়ি খাওয়াচ্ছিল। আর পুজোর প্রসাদের খিচুড়ি তো ঠাকুর দেখতে গেলে এটা পেলে কিন্তু আর কেউ মিস করে না। তো তোমরা কারা কারা এরকম পুজো দেখতে গিয়ে খিচুড়ি খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো ওখান থেকে খিচুড়ি খেয়ে দিয়ে আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে পড়লাম নেক্সট প্যান্ডেলে যাবার জন্যে। তো এই যে দেখো আমরা যাচ্ছি টোটো করে, আর রাস্তার দুই দিকে কিন্তু বেশ লাইটিংগুলো দিয়েছে, এগুলো কিন্তু খুবই সুন্দর লাগছিল।
এই দেখো এখানে চলে আসলাম, দেখো বাচ্চাগুলো কত সুন্দর এখানে কিন্তু ডান্স পারফরমেন্স করছে। তো সেটা দেখছিলাম একটু দাঁড়িয়ে, খুবই ভালো লাগছিল। তারপরে চলে আসলাম নেক্সট প্যান্ডেলে। তো এটাও বেশ সিম্পলের মধ্যে কিন্তু ভালোই করেছে। দেখো এখানে বেশ মানে সুন্দর, এই যে দেখো পাখা দিয়ে, তারপরে এই যে এইগুলো দিয়ে বেশ সুন্দর ঝুড়ি টুড়ি দিয়ে বেশ সুন্দরভাবেই প্যান্ডেলটা কিন্তু করেছিল। তো চলো তোমরাও দেখো আর কিন্তু জানিও কমেন্ট করে। আর এই যে দেখো এখানে বেশ
দেখো যে এই যে এইভাবে দেখো কিছু বানিয়েছিল,
বেশ সুন্দরই কিন্তু করেছিল, যেগুলো বেশ ভালোই লাগছিল দেখতে, বিভিন্ন রকমেরই করেছিল। এই যে দেখো এটা আর একটা করেছিল। তারপরে দেখো আরও দেখাচ্ছি তোমাদের সাথে, এই যে একটা আর একটা করেছে এখানে, তো বেশ ভালোই লাগছিল। এবার এখান থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি হচ্ছে নেক্সট প্যান্ডেলে। তো এখানে সব জায়গাতেই কিন্তু খুবই ভিড় রয়েছে। তো এই যে এখানেও দেখো ডিজে পারফরমেন্স চলছিল। প্রত্যেক জায়গাতেই কালী পুজোর সময় কিন্তু আমাদের এখানে ডিজে করে, তো যেগুলো কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে এসে আমার এখান থেকে একটা ইচ্ছে হলো এই মাথায় দেওয়ার এগুলো একটা কেনার জন্যে, তো সেটা একটা কিনে নিলাম। কেমন লাগছে কিন্তু জানিও। আর এই দেখো এখানকার ঠাকুরটা। এবার চলে আসলাম হচ্ছে নেক্সট প্যান্ডেলে। তো এটা দেখো করেছে পুরোটাই হচ্ছে বেশ অন্যরকম, মানে আমি এরকম প্যান্ডেল কিন্তু কখনো দেখিনি, পুরোটাই কিন্তু টিন দিয়ে। আর দেখো কেমন বানিয়েছে, তোমরা কারা কারা এরকম টিন দিয়ে প্যান্ডেল দেখেছো সেটা কিন্তু জানিও। আর এই যে দেখো এটা হচ্ছে ঠাকুরটা, যেটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এই যে দেখো এখানে কিন্তু গরু ছাগল এরকম কিন্তু রাখা ছিল, তো কেমন লাগছে কিন্তু জানিও, বেশ কিন্তু অন্যরকম, বেশ ইউনিক করেছিল কিন্তু এখানে, খুবই কিন্তু সুন্দর লাগছিল। এরপরে ওখান থেকে বেরিয়ে পড়লাম আমরা টোটো করে আবার নেক্সট প্যান্ডেলে যাবার জন্যে। তো চলো এই যে চলে এসেছি। আর এখানে পুরো প্যান্ডেলটা হচ্ছে সাদার মধ্যে ছিল, আর এত পোকা এখানে ছিল যে মানে একটু ভালোভাবে তাকাতেও পর্যন্ত পারা যাচ্ছিল না, মানে কখন পোকা এসে চোখে মুখে ঢুকে যাবে। তো দেখো চলে আসলাম। তো পুরো প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করছি। সাদা কালারের থিমের মধ্যে ছিল আর ভিতরটা এরকম ছিল। তো ঠাকুরটা দেখো কেমন লাগছে।
কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।